চলুন, আজ আমরা একটা বেশ বিতর্কিত, না বলা যায় বিস্ফোরক একটা সোর্স টেক্সট নিয়ে কথা বলি। এটা 40-এর কোঠায় থাকা নারীদের জীবন নিয়ে এমন কিছু কথা বলে যা নিয়ে বেশ আলোড়ন তৈরি হয়েছে। তো দেখা যাক এর গভীরে ঠিক কী আছে। তো এই যে সোর্স মেটেরিয়াল, তার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে এই লাইনটা। বেশ বেশ উত্তেজক একটা কথা, তাই না? এর মূল দাবিটা কি? দাবিটা হলো, সম্পর্কের যে পরিবর্তনটা হয় তার পেছনে বাইরের কেউ বা অন্য কোনো কারণ নেই। কারণটা হলো নারীর নিজের ভেতরের বায়োলজি, তার নিজের কেমিস্ট্রি। আচ্ছা, এই সোর্সের যুক্তিটা কিভাবে এগোচ্ছে? তাদের মতে গল্পের শুরুটা হয় মোটামুটি ৩৫ থেকে ৪৫ বছর বয়সের মধ্যে। ঠিক এই সময়ে নাকি একজন নারীর ভেতরে একটা, বলা যেতে পারে, একটা বায়োলজিক্যাল সুইচ অন হয়ে যায়। টেক্সটটা তো এটাকে প্রায় একটা সিস্টেম রিবুটের সাথে তুলনা করেছে, মানে সবকিছু যেন নতুন করে শুরু হচ্ছে। মজার ব্যাপার হলো, এই সোর্স বলছে এই যে পুরো প্রক্রিয়াটা, এটা কিন্তু কোনো হইচই বা বিদ্রোহ দিয়ে শুরু হয় না, একদম না। এর শুরুটা হয় খুব নীরবে, একটা ভয় থেকে। কিসের ভয়? বয়স বাড়ার সাথে সাথে অদৃশ্য হয়ে যাওয়ার ভয়, মানে গুরুত্ব হারানোর আতঙ্ক। এটা নাকি এতটাই গভীর একটা অনুভূতি যে নিজের হাতে সাজানো গোছানো জীবনটায় হঠাৎ করে একদম অচেনা লাগতে শুরু করে। এই যে অবস্থাটা, সোর্স এটার একটা নামও দিয়েছে, আইডেন্টিটি কোল্যাপস, মানে পরিচয়ের পতন। আর এটা কিন্তু শুধু সৌন্দর্য কমে যাওয়ার সংকট নয়, তার চেয়েও অনেক গভীর কিছু। ব্যাপারটা হলো এমন একটা সমাজে নিজের মূল্য খুঁজে পাওয়ার সংকট, যে সমাজটা কিনা তারুণ্যকে সবচেয়ে বেশি দাম দেয়। ফলে প্রশ্নটা আর আমি কি দেখতে সুন্দর থাকে না, প্রশ্নটা বদলে গিয়ে হয়ে যায়, আমার কি আর কোনো মূল্য আছে? তো এই যে ভেতরের আতঙ্কটা, এটাই কিন্তু একসময় বাইরের আচরণে ফুটে ওঠে। সোর্সের মতে ঠিক এখান থেকেই শুরু হয় এর দ্বিতীয় পর্যায়। আর এই পর্যায়ে মূল চালিকা শক্তি হয়ে দাঁড়ায় একটাই জিনিস, মনোযোগ আর স্বীকৃতি পাওয়ার একটা তীব্র তীব্র আকাঙ্ক্ষা। সোর্স এখানে একটা পুরো সাইকেলের কথা বলছে, একটা চক্র। দেখুন কিভাবে কাজ করে এটা। এক নম্বরে সেই ভেতরের ভয়টা, অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার ভয়। দুই নম্বরে সেই ভয় থেকে শুরু হয় নতুনত্বের খোঁজ, মানে আবার সবার নজরে আসার চেষ্টা। আর যখনই বাইরে থেকে একটু মনোযোগ পাওয়া যায়, ধরুন একটা প্রশংসা, তখনই ব্রেনে একটা ডোপামিন হিট হয়, একটা কেমিক্যাল রাশ। আর সমস্যাটা হয় এখানে, সঙ্গীর ভালোবাসাটা তখন আর সেই একই রকম কিক দেয় না। এই যে লাইনটা, আপনার ভালোবাসা প্রত্যাশিত, তার মনোযোগ অর্জিত, এটা কিন্তু ভেতরের মনস্তাত্ত্বিক বদলটাকে একেবারে পরিষ্কার করে দেয়। মানে পার্টনারের ভালোবাসাটা তো একটা ধ্রুব ব্যাপার, ওটা পাওয়া যাবেই, কিন্তু একজন অপরিচিতের কাছ থেকে পাওয়া মনোযোগ, ওটা অর্জন করতে হয়। আর এই অর্জনের উত্তেজনাটাই নাকি তখন সবকিছুকে ছাপিয়ে যায়।
এখানে সোর্স একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে দিচ্ছে। তারা বলছে, এটা কিন্তু ভালোবাসার অভাব বা পার্টনারকে ইচ্ছে করে দূরে ঠেলে দেওয়ার মতো সহজ ঘটনা নয়। বিষয়টা তার চেয়েও জটিল। এটা আসলে নতুন অ্যাটেনশনের প্রতি এক ধরনের, বলা যায়, অবচেতন কেমিক্যাল অ্যাডিকশন। মানে সোর্সের মূল কথাই হল, এটা ইচ্ছার খেলা নয়, এটা পুরোটাই কেমিস্ট্রির খেলা। আচ্ছা, এই যে ভেতরের আগুনটা জ্বলছে, সোর্সের মতে বাইরে থেকেও কিন্তু তাতে পেট্রোল ঢালা হয়। কারা ঢালে? সমাজ। চলুন এবার সেই বাহ্যিক শক্তিগুলোর দিকে তাকাই, যেগুলোকে সোর্স এই সংকটের আগুনে ঘি ঢালার জন্য দায়ী করছে। তাদের মতে এই প্রভাবগুলোই একটা ব্যক্তিগত লড়াইকে এমন এক ধ্বংসাত্মক শক্তিতে পরিণত করে, যা আক্ষরিক অর্থে সবকিছু পুড়িয়ে দিতে পারে।
সোর্স এখানে কয়েকটা জিনিসের দিকে আঙুল তুলেছে, যেমন মিডিয়া, যা সারাক্ষণ আমাদের কানে মন্ত্র দেয়, তুমি আরও ভালো কিছুর যোগ্য। বা ধরুন ইনফ্লুয়েন্সাররা, যারা নিজেদের নতুন করে আবিষ্কার করার স্বপ্ন ফেরি করে। আবার সাপোর্টিভ বন্ধুরা, যারা অনেক সময় ভুল সিদ্ধান্তকেও বাহবা দেয়। আর সোশ্যাল মিডিয়া তো আছে, সবার জীবনের শুধু ভালো দিকগুলো যেখানে দেখানো হয়। সোর্সের মতে এ সব কিছু মিলেই মুক্তি বা স্বাধীনতার নামে একটা সাজানো গোছানো জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
তো ফলাফলটা কি দাঁড়ায়? সোর্সের যুক্তি অনুযায়ী এই যে বাইরের এত চাপ, এত আওয়াজ, এগুলো মিলে ভেতরের ওই বায়োলজিক্যাল ভয়টাকে একটা অন্য মাত্রা দেয়। এটাকে তখন একটা অধিকার আদায়ের লড়াই বা বিদ্রোহ হিসেবে দেখানো হয়। ফলে যেটা শুরু হয়েছিল অদৃশ্য হয়ে যাওয়ার ভয় দিয়ে, সেটাই একসময় সময়ের বিরুদ্ধে একটা যুদ্ধ হয়ে দাঁড়ায়। এবার একটা ইন্টারেস্টিং জায়গায় আসা যাক। সোর্স এখানে পুরুষ আর নারীর মিডলাইফ ক্রাইসিসের মধ্যে একটা সরাসরি তুলনা করেছে, আর এই তুলনাটা কিন্তু বেশ বেশ অবাক করার মতো।
দেখুন, পার্থক্যটা কোথায়। সোর্স বলছে, একজন পুরুষের মিডলাইফ ক্রাইসিসকে সমাজ দেখে তার প্রাইম বা সেরা সময়ের অংশ হিসেবে, কিন্তু একজন নারীর ক্ষেত্রে সেটাকে দেখা হয় এক্সপাইরেশন ডেট বা মেয়াদ ফুরিয়ে যাওয়ার চিহ্ন হিসেবে। এজন্যই হয়তো পুরুষের সংকটটা হয় বাহ্যিক, একটা দামি গাড়ি কেনা বা শখ পূরণ করা, আর নারীর সংকটটা হয় অভ্যন্তরীণ, পুরো পরিচয়টাকেই নতুন করে গড়ার চেষ্টা। আর এর প্রভাবটাও হয় মারাত্মক। একজনেরটা হয়তো একটু হাস্যকর, অন্যজনেরটা নিউক্লিয়ার।
আর এই লাইনটা দেখুন, সে একটা গাড়ি কেনে, সে একটা জীবনকে বিস্ফোরিত করে। এই একটা বাক্যই বোধহয় পুরুষ আর নারীর সংকটের পরিণতির মধ্যেকার আকাশপাতাল পার্থক্যটা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। খুব শক্তিশালী একটা কথা।
তো এই যে বিস্ফোরণ বা ডিটোনেশন, এর পরে কি হয়, এর ফলটা কি দাঁড়ায়? চলুন এবার আমরা এই আখ্যানের শেষ পর্বে যাই, যেখানে সোর্স ঠিক এই পরিণতিগুলো নিয়ে কথা বলেছে।
সোর্সের একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট হল, এই পর্যায়ে এসে ইতিহাস নতুন করে লেখা হয়। কেন? নিজের নেওয়া সিদ্ধান্তটাকে সঠিক প্রমাণ করার জন্য। মানে যেই বিয়েটা এতদিন ভালো ছিল, সেটাকে হঠাৎ করে দম বন্ধ কর বা বিষাক্ত বলে দেখানো হয়। এটা এক ধরনের সাইকোলজিক্যাল ডিফেন্স মেকানিজম, যাতে নিজের অপরাধ বোধটা কমে।
কিন্তু এই পুরো নাটকের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়? সোর্সের মতে এর আসল শিকার হল শিশুরা, কারণ তাদের কাছে বাবা মায়ের সেলফ ডিসকভারি বা নিজেকে খুঁজে পাওয়ার কোনো গুরুত্ব নেই। তারা চায় শুধু স্থিতি, একটা নিরাপদ আশ্রয়। আর যখন সেই বাড়িটাই ভেঙে যায়, তখন আসলে তাদের পুরো পৃথিবীটাই ভেঙে যায়।
আর এই যে নতুন করে ইতিহাস লেখা হচ্ছে, সেই ইতিহাসে স্বামীকে ভিলেন বানানোটা খুব জরুরি হয়ে পড়ে। সোর্সের মতে এটা একটা মনস্তাত্ত্বিক প্রয়োজন, কারণ যদি অপরপক্ষ ভিলেন না হয়, তাহলে তো নিজেকে আর হিরো হিসেবে প্রতিষ্ঠা করা যায় না, নিজের সিদ্ধান্তকে জাস্টিফাই করা যায় না।
শেষ পর্যন্ত সোর্সের পুরো আর্গুমেন্টটা বোধহয় এই একটা লাইনে এসে দাঁড়ায়। সে নিজেকে খুঁজে পায়নি। সে এমন একটি অনুভূতির পেছনে ছুটতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছে যা কখনো স্থায়ী হওয়ার জন্য ছিল না। মানে একটা ক্ষণিকের অনুভূতির পেছনে ছুটতে গিয়ে যা কিছু চিরস্থায়ী, যা কিছু গভীর, তাকে হারিয়ে ফেলা। সোর্সের চোখে এটা আসলে নিজেকে খুঁজে পাওয়া নয়, বরং নিজেকে হারিয়ে ফেলার এক করুণ গল্প।
আমরা এই আলোচনাটা শেষ করব একটা প্রশ্ন রেখে। সোর্স তো পুরো ব্যাপারটাকে একটা বায়োলজিক্যাল বা জৈবিক অনিবার্যতা হিসেবে দেখাল, কিন্তু ভাবার বিষয় হল, নারী বার্ধক্যের এই যে আখ্যান, এই গল্পে কোন কথাগুলো বলা হলো না, কোন দিকগুলো হয়তো ইচ্ছে করেই এড়িয়ে যাওয়া হলো।